নমস্কার বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন প্রকাশ করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education. আজকে ডব্লিউবিসিএইচএসইর বিদ্যাসাগর ভবনের তরফ থেকে এই রুটিনটি প্রকাশ করা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেখানে বলা হয়েছে, দেখুন, হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন প্রোগ্রাম দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী সাল, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের ডব্লিউবিসিএইচএসই অর্থাৎ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে পরীক্ষা রয়েছে সেটার যে এক্সাম রুটিন, দেখুন উনত্রিশ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে এটাকে প্রকাশ করা হয়েছে। তো কবে থেকে পরীক্ষা হচ্ছে বন্ধুরা দেখে নিন। আগামী বছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হচ্ছে মার্চ মাস থেকে। এবার যেমন ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হয়ে গিয়েছে, আজকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষও হয়ে গেছে, আজকেই লাস্ট পরীক্ষা ছিল। তো আগামী বছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরুই হচ্ছে মার্চ মাসে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ডেট পিছিয়ে যাচ্ছে, নিঃসন্দেহে মাধ্যমিকের পরীক্ষার ডেটও পিছাচ্ছে। তো উচ্চ মাধ্যমিকের যে সূচি, সেখানে থার্ড মার্চ থেকে শুরু হচ্ছে পরীক্ষা এবং সেই থার্ড মার্চে প্রথমে হবে যেটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ থাকে বেঙ্গলি, ফোর্থ মার্চে থাকছে এই সমস্ত subject health care, automobile, organising, retailing, security, I T etcetera. Fifth মার্চে থাকছে ইংলিশ, সিক্সথ মার্চে থাকছে ইকোনমিক্স, সেভেন্থ মার্চে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি, তারপর এইটথ মার্চে থাকছে কম্পিউটার সায়েন্স এবং বাকি যে সাবজেক্টগুলো রয়েছে। নাইনথ মার্চ ছুটি থাকছে কারণ সেদিন সানডে পড়েছে। টেন্থ মার্চে থাকছে commercial law and preliminaries of auditing, philosophy R sociology. এগারো মার্চে থাকছে chemistry, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic, French. তেরো মার্চে থাকছে mathematics, psychology, anthropology, agronomy, history. তারপর সতেরো মার্চে থাকছে biological science, business studies, political science এবং আঠেরো মার্চে থাকছে statistics, geography, costing and taxation এবং home management and family resource management. অর্থাৎ আগামী বছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হচ্ছে থার্ড মার্চে এবং পরীক্ষা শেষ হচ্ছে আঠেরোই মার্চে। টাইম কয়টা থাকছে দেখুন বন্ধুরা, আগামী বছরও কিন্তু পরীক্ষার যে টাইমটা সেটা কিন্তু সেম থাকছে এ বছরের মতোই, অর্থাৎ দশটা থেকে। এখানে দেখুন, the examination will be held on each day from ten A M to one fifteen P M. তিন ঘন্টা পনেরো মিনিট থাকে, পনেরো মিনিট এক্সট্রা দেওয়া হয় কী জন্য সেটা আপনারা ভালো করেই জানেন, যে প্রশ্নপত্র পড়ার জন্য। এক্সেপ্ট হচ্ছে health and physical education, visual arts, music and vocational subjects. The examination of this subject will be of two hours duration from ten A M to twelve noon. অর্থাৎ health and physical education, visual arts এবং মিউজিক অ্যান্ড ভোকেশনাল সাবজেক্ট, এই সমস্ত সাবজেক্টের যে পরীক্ষা সেটা থাকবে দুই ঘন্টার, দশটা থেকে বারোটা। তো আশা করছি বন্ধুরা আগামী বছর যারা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী তারা এখন থেকে প্রস্তুতি শুরু করে দিন, কারণ পুরোপুরি আপনারা এখন একটা বছর সময় পাবেন। তো আগামী বছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দেবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।